লাইভটা আমি করতেই পারতেছি না, লাইভটা কোনোভাবে লাইভ করতে দিচ্ছে না। হোপফুলি এটা ঠিক থাকবে যে সবাই দেখতে পারতেছেন কিনা ঠিকঠাক। 999 টাকায় দিব 2050 টাকা ড্রেস। তাড়াতাড়ি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে। আমি জাস্ট আসি আর লাইভ কেটে যায়, আসি আর লাইভ কেটে যায়, আসি আর লাইভ কেটে যায়, লাইভটা করতেই পারতেছে না, কোনোভাবে লাইভ করতে পারতেছে না। তো আপনারা কি ঠিকঠাক মতো দেখতে পারতেছেন কিনা আমাকে একটু কমেন্ট করে জানাবেন, অ্যান্ড লাইভটা ঠিকঠাক আছে কিনা আমাকে একটু কমেন্ট করে জানান।
জানাইতেছি, এই লাইনটা পরে, হ্যাঁ জানাইতেছি।
আমি জাস্ট লাইভে আসি আর কেটে যায়, লাইভে আসি আর কেটে যায়। অনেক সুন্দর একটা কালার, আমি যে ড্রেসটা পরছি এটা অনেক সুন্দর। আর আজকে আমাকে ওই সাদা ড্রেসটা দাও তো। আর আম সরি যারা আগে লাইভে ছিলেন, আগে লাইভটা কেটে গেছে, এই লাইভে একটু জয়েন করে ফেলেন সবাই। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের, সরি এটা হচ্ছে আপনার দেখেন শার্টটা, এই শার্টটা খুব সুন্দর। এইটার সাথে আপনার আমাদের সালোয়ার থাকবে। সালোয়ারটা একটু দেখাও, এটা একটু লং প্যাটার্নের শার্ট, চিকেন কারি করা, কাটওয়ার্ক করা, লং প্যাটার্নে। সবাইকে একটু লাইভটা দেখতে পারতেছেন কিনা? আমি লাইভটা করতেই পারতেছি না, এত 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 চেষ্টা করতেছি, আমি কোনোভাবে লাইভ করতে পারতেছি না। সবাইকে ঠিকঠাক মতো একটু দেখতে পারতেছেন কিনা? আমাকে লাইভটা করতেই দিতেছেন আজকে। সবাইকে ঠিকঠাক দেখতে পারতেছেন আমাকে একটু কমেন্ট করবেন। বারবার আমার লাইভ কেটে যাইতেছে। এটা দেখেন সালোয়ারের ডিজাইন, এটা আমার কাছে অনলি 3 পিস হবে। এটা কে পাবেন আমি জানি না, আগে আমি এটা দেখাই দিব। আমি জানি না আবার এই লাইভ কখন কেটে যাবে, বারবার করে লাইভ কেটে যেতেছে। আমি এটা হয়তো 10-15 মিনিট করতে পারি কিনা আমি জানি না।
সালোয়ারটা দেখাতে শার্টটা বানাতে
এটা দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, এন্ড এইটা দেখেন এত জোস লাগতেছে। এটা হচ্ছে দেখেন, এটা রেডি কে আসছে এখানে?
কে কি
এইটা আপনার রেডি সালোয়ার, দেখছেন? এইটা সালোয়ারটা একদম নরম একটা সাদা কাপড়ে, এন্ড গরমের মধ্যে এর থেকে আরাম আর কি হইতে পারে বলেন। এটা শাড়িটা নাই এই সেম ইয়ার ড্রেসের,
এই কালার ড্রেসটা তো আরো আছে, শাড়িটা খুঁজে পাই পাই
কালো ড্রেস মনে হয় নিচে আরেকটা আছে দেখ প্যাকেট করা।
সব নিচে একটা আছে, শাড়িটা কই পাঠাইছে।
ওকে, এই যে এইটার সালোয়ারটা দেখছেন কি সুন্দর হোয়াইটের উপরে, this is so pretty, অনেক সুন্দর একটা প্যান্ট। আর এটা শার্টটাও আমি আপনাদেরকে দেখাই দেবো, আপনাদের এক দেখায় পছন্দ হবে। সানভি সারফরাজ ভালো আছে, জান্নাতুল ফেরদৌস নাইমা আপু, আপু আমি আজকে কোনোভাবে লাইভ করতে পারতেছি না, আমি জাস্ট আসি আর লাইভটা কেটে যাই। হোয়াইট কালারের ড্রেসটা আমি নিয়েছি, সবাই পছন্দ করেছে, কাপড়টা আরামদায়ক, এমনকি জোস ছিল। সোমা খান আপু thank you so much. দেখছেন রিভিউ, ইনস্ট্যান্ট রিভিউ, আলহামদুলিল্লাহ ইনস্ট্যান্ট রিভিউ। এইটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। আপু আমি আপনাকে বলে বুঝাতে পারবো না আমি কত বড় ফ্যান, আমি আপনাকে আইডল মানি, আপনার মতো সবাইকে অপমানের জবাব দিয়ে মুখ বন্ধ করে দিতে চাই। আমি সবাইকে বলি যে তুমি আপুর মতো অপমানের জবাব দিতে সবাইকে পার্সোনালি আপনার এই গুণটা আমার অনেক ভালো লাগে। উপরওয়ালা চাইলে একদিন অবশ্যই দেখা হবে। বিশ্বজিৎ ঘোষ, ইনশাল্লাহ ডিয়ার, ইনশাল্লাহ দেখা হবে। সো এটা হচ্ছে ফ্রি সাইজ, এটা শার্টের বডি হচ্ছে 46,
বডি 46, শার্টের ফ্রন্ট পার্টের লম্বা পেজ আমি
এইটা শার্টের বডি হচ্ছে 46। বুড়ি বুড়ি লাগলে ওকে, আমি বুড়ি। এই বেয়াদবগুলো রিসেন্টলি কোত্থেকে আসে আমার লাইভের মধ্যে আমি বুঝি না, এসে একই কমেন্ট করতে থাকে, বুড়ি বুড়ি লাগতেছে, এই লাগতেছে, সেই লাগতেছে। এই প্রত্যেকটা হচ্ছে ফেক আইডি। এগুলোরে মনে হয় কেউ তাকে টাকা পয়সা খায় এসে তারপরে আমাকে কমেন্ট করে, মনে হয় কারো থেকে টাকা পয়সা খায় খায় এসে দেন আমাকে কমেন্ট করে, একই কমেন্ট করে, আমাকে নাকি বুড়ি বুড়ি লাগে। আমাকে কোন দিক দিয়ে বুড়ি বুড়ি লাগে? কেউ তো দেখলে আমাকে বিশ্বাসই করে না যে আমার বয়স 31 হয়ে যেতেছে। এই ছাগলের বাচ্চাগুলো কোত্থেকে আসে আমাকে একটু বলেন তো? আইসা একই কমেন্ট করে, একই কমেন্ট করে, বুড়ি বুড়ি লাগতেছে, বুড়ি বুড়ি। আরে ভাই, বুড়ি বুড়ি লাগলে কি আমি কি তোর বাপের কাছে বিয়ে বসতে গেছি? হ্যাঁ না তোর কাছে বিয়ে বসতে গেছি যে আমারে বুড়ি বুড়ি লাগলে কি ছুরি ছুরি লাগলে কি? খুবই মেজাজ খারাপ করে প্রত্যেকটা লাইভ। আপু আপনি কয়টা কমেন্ট ইগনোর করবেন? এরা মনে হয় কারো থেকে পয়সা খাইছে, খায় আইসা আমার লাইভের মধ্যে কমেন্ট করে, একই কমেন্ট করে যে আমাকে নাকি বুড়ি বুড়ি লাগে। আচ্ছা ঠিক আছে, বুড়ি বুড়ি লাগলে লাগছে, তোর বাপের কি হয়েছে? তোর বাপরে বিয়ে করতে যেতেছি? বেয়াদব কোনখানকার, খুবই মেজাজটা খারাপ করে। আইসা আর কোনো কমেন্ট নেই, বুড়ি বুড়ি লাগতেছে, বুড়া হয়ে গেছে, বুড়ি বুড়ি লাগতেছে। আরে ভাই, বুড়া হয়ে গেলে হয়ে গেছি, তোর কি? মানে ডিসগাস্টিং। একই কমেন্ট করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের ডিজাইনটা। আর একটা দুইটা আপু না, অনেকগুলো ফেক আইডি থেকে কমেন্ট গুলো করে। এই ফেক আইডি গুলো কারোর কাছ থেকে হচ্ছে যে আপনার মানে পয়সা খাইছে, বুঝছেন? কারোর কাছ থেকে পয়সা খায় চামচার বাচ্চাগুলো ফেক আইডি দিয়ে আমাকে কমেন্ট করে। সাহস থাকলে রিয়েল আইডি দিয়ে কমেন্ট কর, তারপরে দেখি। বেয়াদব কতগুলো ছেলে কোত্থেকে আসছে, বেয়াদব কতগুলো ফেক আইডি দিয়ে কমেন্ট করে আমাকে। এইটা যদি কারো লাগে সেটা কেনেন। এটা হচ্ছে দেখেন আপনার এই মডারেটর কতগুলো অ্যাক্টিভ থাকতে বলো তো, এই বুড়ি ওয়ার্ডটা লিখলে সাথে সাথে লাথি মারা পেজ থেকে বের করে দিবে বেয়াদব গুলারে। এটা যদি কারো লাগে সেটাকে বলেন। এইটা হচ্ছে যে দেখেন আপনার শার্টের নিচের দিকে ডিজাইনটা এরকম করে এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর এমব্রয়ডারি কাটওয়ার্ক করা। এটা হচ্ছে দেখেন আপনার প্যান্টটা, এটা হচ্ছে আপনার শার্টটা। দেখছেন অনেক জোস একটা হোয়াইট কালারের, হোয়াইট কালার অলওয়েজ এলিগেন্ট লাগে, বিউটিফুল লাগে। হোয়াইট কালার অলওয়েজ বিউটিফুল লাগে অ্যান্ড এলিগেন্ট লাগে। যার যার এটা লাগবে সে সে এটাকে নিয়ে নেবেন। দেখি এরা কত ফেক আইডি থেকে কমেন্ট করতে পারে আর আমি কতগুলো ফেক আইডি আমি লাথি মারে এখান থেকে ব্লক করতে পারি। এত ফেক আইডি দিয়ে আপু কমেন্ট করে এরা, মানে কি বলবো। এইটা যদি কারো লাগে সে এটা কেনেন। এইটা এত স্ট্যান্ডার্ড, এটার বডি হচ্ছে 46, বডি হচ্ছে 46 ফ্রি সাইজ। এটার কলারটা দেখেন এরকম সুন্দর করে সুন্দর করে এরকম হচ্ছে যে কাটওয়ার্ক করা আছে। এটা দেখেন আপনার প্যান্টটা, প্যান্টের নিচের দিকে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এন্ড এই যে ড্রেসটা, এটা আপনি পাবেন শুধুমাত্র আমাদের কাছে ক্রেজি প্রাইসে। এইটা আপনি শুধুমাত্র আমাদের কাছে পাবেন একদমই ক্রেজি প্রাইসে। এটা যদি আপনি কেউ নিতে চান এখনই নিয়ে নেবেন 999 টাকা। 2050 টাকার এই কোর্সেট এখন নেবেন অনলি 999 টাকা। এটা ফ্রি সাইজ হচ্ছে বডি 46, বডি হচ্ছে 46। আপনি নিলে জিতবেন, আপনি নিলে আপনি জিতবেন।
এটার বডি হচ্ছে 46, একটার চেয়ে একটা বেশি সুন্দর আপু, আপনি নিলে আপনি জিতবেন। এটার বডি হচ্ছে 46, এটাকে আমি একটু এখানে রাখি, অনেক সুন্দর একটা কালেকশন। এইবার আসেন দেখেন এখানে আমি আরেকটা সুন্দর একটা পকেটওয়ালা একটা ড্রেস দেখাবো। আয় আল্লাহ কি যে সুন্দর, দুই পাশে পকেট, এই পাশেও পকেট, এই পাশেও পকেট, এরকম করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে দেখেন স্লিভসটা, স্লিভসের ডিজাইনটা খুব সুন্দর, এইরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। খুবই বিরক্ত লাগে আপু, এরা একই কমেন্ট করতে থাকে, একই কমেন্ট করতে থাকে, একই কমেন্ট করতে থাকে। যতগুলো আপু ফেক আইডি আছে এরা হচ্ছে মনে হয় কারোর থেকে পয়সা খায়, বুঝছেন, পয়সা খায় এরা এসব কমেন্ট করে। আপু এগুলো ফালতু কমেন্ট আপনি পড়বেন না। এটা কয়টা আছে শাড়িটা?
আচ্ছা ম্যাম।
টাইম কলেজ এটা নাই। আচ্ছা এটা দেখেন, জহির শেয়ার দিতেছো?
জি ম্যাম।
এটা জহির একটু এখানে আসো তো, একটু আসো তো।
জহির ভাই একটু এদিকে আন তো। ফোনটা নিয়ে আসবো? ফোন তো নিচে রেখে আসছি। নিয়ে যাও, নিও।
আচ্ছা যাও নিয়ে এসো। এইটা আপনার দেখছেন এই কালারটা, এই ড্রেসের দুই পাশে দুইটা পকেট আছে, যে দেখেন এটা একটা পকেট, এইটা একটা পকেট, হ্যাঁ দুই পাশে দুইটা পকেট আছে, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা। এইটা কে নিতে চান বলেন ক্রেজি প্রাইসে, মানে ডিসকাউন্ট প্রাইসে। ডিসকাউন্ট মানে কি, এমন ডিসকাউন্ট কারো যদি লাগে সেটা নিয়ে নেবেন, এটা যদি কারো লাগে সেটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। জান্নাত আক্তার পিঙ্কি আপু, যেসব পাগলের দল বুড়ি বুড়ি কমেন্ট করে তারা কি সবসময় জোয়ান থাকবে নাকি? একদিন তো বুড়া হবে সবাই, সেটাই। আর তারপরে আমি যদি বুড়া হয়ে যেতাম তারপরে কমেন্টটা করলে একটা জিনিস মেনে নেওয়া যায়। খুবই বিরক্ত লাগে, মানে এরা হচ্ছে আননেসেসারি আমাকে রাগানোর জন্য এগুলো কমেন্ট করতে থাকে। এরা কারো কাছ থেকে পয়সা খেয়ে আসছে, বুঝছেন, কারো কাছ থেকে পয়সা খেয়ে এসে আমাকে এগুলো কমেন্ট করে, বেয়াদবের দল। এটা যদি কারো লাগে সেটাকে নেন। এই হচ্ছে দেখেন কামিজটা, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। আর এটার আমি এটা কি টু পিস না?
হ্যাঁ
এটা হচ্ছে টু পিস, কামিজ এবং দোপাট্টা।
জি।
হ্যাঁ এটা হচ্ছে কামিজ এবং দোপাট্টা, এটা হচ্ছে আপনার টু পিস। এই টু পিসটা কার কার লাগবে জাস্ট let me no. এটার বডি কত, লেন্থ কত, এটা একটু মাপো তো।
বডি 46, লম্বা 45 যায়।
বডিটা কত, লেন্থ কত আমরা আপনাকে মেপে বলতেছি। এইটা কার লাগবে? আর আমার পরাটা কে কে নিতে চান বলেন। আমার পরাটা অনেক সুন্দর, আপনি জাস্ট দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন, আপনাকে পরীর মতো লাগে। উম্মে আয়েশা আপু thank you so much. এইটা আপনার জলপাই কালারটা দেখছেন, এটার আপনার কামিজটা কি সুন্দর, কামিজটা কি সুন্দর দেখছেন, এরকম করে আপনার দেখেন এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর।
বডি 48, লম্বা 44।
এটা ধরো তো এখানে এরকম করে, ওয়াও অনেক সুন্দর দেখেন। এই হচ্ছে
এই সাদা ড্রেস আর দেখাবেন?
না, এটা হচ্ছে দেখেন আপনার জলপাই কালারটা।
দেন এই সাদা
হ্যাঁ, জলপাইটা কার লাগবে? এটা কার কার ভালো লাগতেছে আপু? কমেন্ট দেখতে চাই, কমেন্ট দেখতে চাই, এটা কার কার ভালো লাগতেছে বলেন তো। নাফিসা আঞ্জুম আপু আপনার সাথে একটু কথা ছিল, আমার অসুস্থ কথা ছিল, বুঝি নাই।
বলতেছি
আচ্ছা, এটা আপনি এখনই নেন। এটার এই জলপাইটা খুব সুন্দর, এই জলপাইটা খুবই সুন্দর, জলপাইটা অসম্ভব সুন্দর। দেখেন এটা হচ্ছে যে দেখেন আপনার এখানে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, ব্ল্যাকটা দেখাই দিতেছি। আমার পরাটা কার কার ভালো লাগতেছে বলেন তো একটা একটা করে। তুমি অনেক সুন্দর, এই জন্য তোমার পিছনে সবাই লাগে। সাথী আক্তার আপু, সেটাই হিংসা, এরা মানে হিংসায় জ্বলে পড়ে যায় আপু, হিংসায় জ্বলে পড়ে যায়, এদের হিংসা ছাড়া আর কোনো কাজ নাই। এইটা দেখেন এই সেম ড্রেসটার ব্ল্যাক কালারটা, লুক, সেম ড্রেসটার ব্ল্যাক কালারটা। ফাইন, বডি কত বলছো, লেন্থ কত বলছো?
48 আর 44।
ওয়াও, বডি 48, লেন্থ হচ্ছে 44। দেখছেন এটা স্লিভসের ডিজাইন দেখছেন, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, বডি 48, লেন্থ 44। এই ব্ল্যাকটা কে কে নিতে চান আপু কমেন্ট করেন দেখি। ওয়াও, অনেক সুন্দর একটা কালার এটা, ব্ল্যাকটা, ব্ল্যাক তো অলওয়েজ অনেক সুন্দর।
ধরে এদিকে তো একটু তাকাই দাও।
সাথী আক্তার তুমি এত সুন্দর কেন? আপনারা আমাকে বেশি ভালোবাসেন এই জন্য বেশি সুন্দর লাগে। এটার দুই পাশে এরকম পকেট দেওয়া আছে, বুঝছেন, জামাইয়ের থেকে পয়সা নিয়ে খালি পকেটের মধ্যে রেখে দিবেন, জামাই থেকে ঈদ সালামি নিয়ে, ঈদের সালামি নিয়ে খালি পকেটে রাখবেন, এই জন্য এটা দেওয়া হয়েছে।
ঈদ গেছে এক বছর থাকতে হবে।
এটা অনেক সুন্দর একটা কালার, হ্যাঁ অনেক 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 জোস। এন্ড এটার দোপাট্টাটা দেখেন এরকম কোটার উপরে খুব সুন্দর একটা দোপাট্টা। সো আপনি এইটা নেন অথবা আপনি জলপাইটা নেন, যেটাই নেন, যেই কালারটাই আপনি পছন্দ করেন।
যাও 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 যাও।
আমি দোপাট্টাগুলো সরাই শুধু ড্রেসটা দেখাই, তারপর আপনি বুঝতে পারবেন। দেখেন আপনি ব্ল্যাকটা নেন অর আপনি এটা দেখেন ব্ল্যাকটা নেন অথবা দেখেন ব্ল্যাকটা কি সুন্দর লাগতেছে, দেখছেন দুইটা পকেট আছে, ফ্রি সাইজ। ব্ল্যাকটা নেন অথবা এটা জলপাইটা নেন। এটাকে আমরা কততে দিছি ফাহিম?
1200।
একদম ক্রেজি প্রাইসে, ক্রেজি প্রাইসে। কার এটা লাগবে সেটাকে দেখে নিয়ে আন। এইটাকে কে কে নিতে চান আপু জাস্ট এখনই কমেন্ট করে।
90, 1290।
হ্যাঁ, 1290 টাকা, শুধুমাত্র 1290 টাকার একদম ক্রেজি প্রাইসে। দেখেন এইটাও 1290, এটাও 1290। এটার দোপাট্টাটা দেখি, জলপাইটার দোপাট্টাটা এই যে দেখেন, জলপাই রঙের ড্রেসটার দোপাট্টা হচ্ছে এটা, এটা হচ্ছে জলপাইয়ের দোপাট্টা। আর ব্ল্যাকের দোপাট্টা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে ব্ল্যাকটার দোপাট্টা। 1290 টাকা, হ্যাঁ 1290 টাকা, যা লাগে সেটাকে নিয়ে নেবেন। এরপর আমরা আরো একটা ড্রেস দেখাবো, অনেক অনেক সুন্দর। এটা সাইজ আছে M L XL। এটা হচ্ছে আমাদের একটা স্টিচ কালেকশন, এটার আমি আজকে ছবি পোস্ট করছি, অনেকে নিশ্চয়ই দেখছেন। এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের একটা ড্রেস, তুমি ওই যে ব্লুটা আয়রন করে ফেলো। এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের একটা ড্রেস, এটা আপনি জাস্ট নিবেন আর পরে ফেলবেন। এটা সাইজ আছে এম এল এক্সেল, মানে 36 থেকে 46 পর্যন্ত। রাবে আপু লিখেছেন আমি কালোটা নিতে চাই, এখনই অর্ডার করে দেন। দেখেন এমব্রয়ডারি করা এত সুন্দর একটা কালেকশন, এমব্রয়ডারি করা।
হ্যাঁ বলো সব
এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা। আমার আইফোনটা আনো তো জহির ওখান থেকে, ওই যে ওই যে ওই যে ওটার উপর রাখছি।
একটা তো দিছে স্টোরেজ, আর একটা বানাবো এই না।
ওয়াও, কি সুন্দর লাগতেছে না এটা? এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এইটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
স্টক নিজেরটা,
এই ড্রেসটা আমাদের নিজস্ব প্রোডাকশনের একটা ড্রেস, সাইজ অ্যাভেলেবেল আছে।
স্টক নিজেরটা তো ভাড়া রাখা হয়নি,
নরমালি আপনি যখন একটা ড্রেস টেইলার্স এর কাছে বানাইতে যান, সেই টেইলার্সে আপনার ডেলিভারি, সরি আপনার স্টিচিং চার্জ দিতে হয় 700 থেকে 800 টাকা, তাই না?
এটা আমাদের র ভিডিও আছে তো টাকা
একটা টেইলার্সে আপনি ড্রেস বানাইতে গেলে আপনার একটা মেকিং চার্জ চলে যায় কত, 700-800 টাকা। আর সেখানে আপনি একটা ড্রেস দেখেন, এটা আপনার এত সুন্দর ফিনিশিং দিয়ে করা, এটা আপনার একদম রেডি ড্রেস, জাস্ট নিবেন আর পরে ফেলবেন। এটার দোপাট্টাটাও খুব সুন্দর, এটা দেখবেন আমি পেজের মধ্যে ছবি পোস্ট করেছি, ড্রেসটা অসম্ভব সুন্দর, আপনি জাস্ট নিবেন আর পরে ফেলবেন। এটার সালোয়ারটা হচ্ছে রেডি সালোয়ার, এটার সালোয়ার কই?
এই
এটার সালোয়ারটা হচ্ছে রেডি সালোয়ার। এই যে দেখেন কামিজ, এই যে দেখেন দোপাট্টা, আর এই যে দেখেন এটা হচ্ছে রেডি সালোয়ার। কামিজের কাপড়টা যেরকম, সালোয়ারের কাপড়টা সেম টু সেম কোয়ালিটি, দেখছেন অনেক সুন্দর, এত স্ট্যান্ডার্ড কালেকশন। এটার যে ফিনিশিং দেখেন, এমব্রয়ডারির যে ফিনিশিং, এমব্রয়ডারি প্যানেলের যে ফিনিশিং সেটা দেখেন। সালোয়ারটা জাস্ট এক্সিলেন্ট, ওয়াও মাশাআল্লাহ সালোয়ার। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, এন্ড এটা হচ্ছে দেখেন আপনার কামিজটা। হ্যাঁ, অনেক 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 জোস। এইটা যদি কেউ নিতে চান সে জাস্ট এটাকে নিয়ে নেন। এন্ড এই সুন্দর কালেকশনটার এটার প্রাইস কত দিচ্ছি আমরা?
এটা এটা 2150,
এটা 2150 টাকা শুধুমাত্র। হ্যাঁ, 2150 টাকা শুধুমাত্র। এটার সাথে তো সালোয়ার আছে আপু, রেডি সালোয়ার আছে, রেডি ড্রেস, রেডি সালোয়ার। তো আপনি জাস্ট নিবেন আর পরে ফেলবেন। যারা যারা যেখান থেকে দেখতেছেন, ঢাকার ভিতরে থেকে, ঢাকার বাইরে থেকে, আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিই, আমরা এক পয়সা বিকাশ নেই না। মোহিনী আক্তার কালোটা আমি নিবো আপু, কালোটা নিলে নিয়ে নেন। এটা হচ্ছে দেখেন আপনার রেডি সালোয়ার, এত স্ট্যান্ডার্ড একটা কালেকশন। এটা কিন্তু আমার, তোমরা শুধু একই ভিডিও ডেলি রিপোস্ট করো কেন, এটার ভিডিওটা রিপোস্ট করতে পারো না? অনেক সুন্দর। এটা যদি তোমরা একই, আমি দেখি একই ধরনের ভিডিও ডেলি ডেলি রিপোস্ট করো, তোমাদের তো কত প্রোডাক্টের ভিডিও দেওয়া আছে, একটু পিছনে ঢুকলেই তো হয়, এক মাস পিছন থেকে ভিডিওগুলো দেখো। এইটা যদি কারো লাগে, হ্যাঁ সে এইটাকে নেন। এইটা অনেক অনেক সুন্দর, অনেক জোস একটা কালার, এই কালারটা খুব সুন্দর। এন্ড এইটার প্রাইস পড়তেছে কত? 2180 টাকা না, 2150 টাকা, সরি 2150 টাকা।
50।
আমাদের হচ্ছে যে আপনার নিজস্ব প্রোডাকশনের সাইজ অ্যাভেলেবেল আছে M, L, XL। এই যে দেখেন সানভিস বাই টনি নিজস্ব প্রোডাকশনের ড্রেস এটা, M, L, XL। যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশন, সেক্ষেত্রে আমরা আপনাকে কোয়ালিটির গ্যারান্টি দিতে পারতেছি, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না। আপনি এটার কোয়ালিটি দেখে নেবেন, হ্যাঁ এটার কোয়ালিটি দেখে নেবেন। তুমি কয়টা শেয়ার দিছো?
আচ্ছা দিল।
ওয়াও, এইটা দেখেন কালারটা, ওই ড্রেসটারই আরেকটা কালার হচ্ছে এটা, আরেকটা প্রিন্টের উপরে সেম প্যাটার্নের ড্রেস, ওই ড্রেসটারই আরেকটা কালার, আরেকটা হচ্ছে যে এইটা, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসের ডিজাইনটা, ওয়াও, হাতার ডিজাইনটা দেখেন কি সুন্দর। এটারও সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল। দাও এটার দোপাট্টা দাও আর সালোয়ারের কাপড় দাও। এন্ড এই ড্রেসের সালোয়ারটা দেখেন একদম রেডি, এটাও সেম টু সেম আগেরটার মতোই।
এটা কি রসবিগুলো আপলোড দেবো?
এটা হচ্ছে দেখেন, হ্যাঁ দিতে পারো, এই দুইটার ছবি একসাথে দিতে পারো, দুইটা একসাথে।
রসবিগুলো আপলোড দেবো?
এটা হচ্ছে দেখেন আপনার রেডি সালোয়ার, রেডি সালোয়ার, হ্যাঁ ready salwar, ready kameez, ready salwar. And এটার দোপাট্টাটা দেখি, and here is your beautiful dupatta. দোপাট্টাটা অনেক সুন্দর দেখেন। সো এই যে ড্রেসটা, এইটা যা লাগতেছে সে এখনই স্ক্রিনশটটা নিয়ে নেন, হ্যাঁ এখনই স্ক্রিনশটটা নিয়ে নেন। এটা হচ্ছে যে দেখেন আপনার এটার দোপাট্টা, হ্যাঁ এটার দোপাট্টাটা অনেক সুন্দর। এই ড্রেসগুলো আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস, হ্যাঁ আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস, that's why আমি আপনাকে বারবার কোয়ালিটি এনশিওর করতে পারতেছি। দেখেন এটা হচ্ছে এটার আপনার সালোয়ারের ডিজাইনটা। সো এই হচ্ছে কামিজ এন্ড এই হচ্ছে আপনার দোপাট্টা, ওকে। সো এটা হচ্ছে আপনার সালোয়ারটা দেখে নিচ্ছেন। এইবার দেখেন আমি এটার দোপাট্টাটা আরেকটু ভালো করে আপনাদেরকে দেখাই। সাইজ আছে এম এল এক্সেল, হ্যাঁ তিনটা size, M L XL. M মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, এক্সেল মানে 44 থেকে 46। দেখছেন ড্রেসের স্লিভসের ডিজাইন দেখেন। এন্ড এই ড্রেসটার আপনার প্রাইস পড়বে শুধুমাত্র কত টাকা?
এইটা প্রাইস কিন্তু 50। এটা হচ্ছে এই 250।
আচ্ছা এটা হচ্ছে 2050 টাকা, এটা হচ্ছে 2050 টাকা, এটা হচ্ছে 2050 টাকা, ওকে 2050 টাকা, এটা হচ্ছে 2050 টাকা। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেকে জিজ্ঞাসা করবেন ওইটার ওইটার 100 টাকা পার্থক্য কেন? কারণ ওইটার ফ্যাব্রিকে একটু ব্যবধান আছে, এটার ফ্যাব্রিক আর ওইটার ফ্যাব্রিকে একটু ব্যবধান আছে। আচ্ছা যাই হোক, এবার আসেন দেখেন আমার পরা ড্রেসটা যে যে আপুরা নিতে চাইতেছেন, হ্যাঁ
ওইটার হ্যাঙ্গার এটা বড়, ওইটার হ্যাঙ্গার এটা বড়। আইফোনটা কই?
হ্যাঁ, সো আমার পরা এই ব্লু ড্রেসটা কার কার পছন্দ জাস্ট আমাকে কমেন্ট করে ফেলেন। এটাও আমাদের নিজস্ব প্রোডাকশনে, সো আমরা সেম একটা ড্রেস সাথে এটার সাথে একটা শাড়ি হচ্ছে যে আমরা প্রোডাকশন করছি। রেডি করো, তুমি রেডি করো।
হ্যাঁ, রেডি করছি, হয়ে গেছে প্রায়।
এটার এরকম একটা শাড়ি আমি পরছি, কার কার মনে আছে বলেন তো? শাড়িটা আমার কাছ থেকে নিছেন?
রেডি,
আচ্ছা thank you so much. হ্যাঁ দাঁড়াও,
স্টার্ট।
সেম ড্রেসের শাড়িটা আমার থেকে নিয়েছেন, আচ্ছা thank you so much. Yes, আমরা এই সেম প্রিন্টের উপরে আমরা একটা ড্রেস করেছি আর একটা শাড়ি করেছি। ড্রেসটা তো আমি পরেই আছি, আপনারা দেখতে পাচ্ছেন। সো এটা খুব সুন্দর একটা ড্রেস, ফ্যাব্রিক হচ্ছে যে আপনার ডায়মন্ড জর্জেটের উপরে, বা এটা আপনার এটার সাথে কিন্তু কোনো ইনার পরা লাগবে না। দেখেন এটার সাথে কোনো ইনার পরা লাগবে না, আমি কিন্তু কোনো ইনার পরি না, আপনি এমনিতেই ক্যারি করতে পারবেন। সাইজ অ্যাভেলেবেল আছে এম এল এক্সেল, মানে 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এম মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, আর এক্সেল মানে 44 থেকে 46। সো এক্স্যাক্টলি এটা আমি পরে আছি। অ্যান্ড এটার প্যান্টটাও দেখেন, ওয়াও, এত সুন্দর ফিনিশিং দিয়ে বানানো, যেহেতু এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের কালেকশন। সো এটা দেখেন আপনার হচ্ছে প্যান্টটা। সো 100% আমাদের নিজস্ব প্রোডাকশন। আর যারা এটা শাড়িটা দেখতে চাচ্ছেন, আমি শাড়িটা একবার একটু দেখাই দিই আপনাদেরকে। অ্যান্ড এইটার কোয়ালিটিতে আপু কোনো, এটা হচ্ছে দেখেন এটার ফ্যাব্রিকটাও কিন্তু কাস্টমাইজড করা, এই ফ্যাব্রিকটা আমাদের নিজস্ব প্রিন্ট করা, মানে সবকিছু কাস্টমাইজড করে এটাকে করা। মানে এটা আপনার ধরেন এই ফ্যাব্রিকটাও আমরা হচ্ছে আমাদের প্রিন্ট করতেছে, এক কালারের ফ্যাব্রিক কিনে সেটার উপর প্রিন্ট করতেছে। সো এটা একটা ডিজাইনার কালেকশন। সো এই যে সুন্দর ড্রেসটা, আবার আমরা দেখেন এরকম একটা শাড়িও আছে আমাদের, তাই না? এই যে দেখেন শাড়িও আছে, শাড়িও আছে এরকম, আপনারা চাইলে শাড়িটাও নিতে পারেন। যারা শাড়ি পরেন তারা এই শাড়িটা নিতে পারেন, হ্যাঁ। আর যারা ড্রেস পরেন তারা হচ্ছে যে ড্রেসটা নিতে পারেন। দেখছেন শাড়িটা কি সুন্দর, শাড়ির সাথে ব্লাউজ পিসটা খুব সুন্দর হবে। এই যে দেখেন এরকম একটা ব্লাউজ পিস আছে, ব্লাউজটা সুন্দর করে ধরে দাও। এই যে দেখেন শাড়ির সাথে এরকম একটা ব্লাউজ পিস আছে। আমি কিন্তু এই শাড়িটা এত সুন্দর লাগে পরলে, এটা কিন্তু পরা আমাদের পেজে আমার ছবি আছে, ভিডিও আছে, আপনারা দেখে নিন। ব্লাউজ পিস সহ এই সুন্দর শাড়িটা, এক্সেলেন্ট সুন্দর একটা শাড়ি। দেখেন শাড়িটা এরকম করে টার্সেল করা, এটা আমাদের পেজে এটার ছবি আছে, ভিডিও আছে, আপনি এটা চেক করেন, এটা ছবি ভিডিও। অনেক সুন্দর একটা কালেকশন। অ্যান্ড এই সুন্দর ড্রেসটার প্রাইস কত? 1850 টাকা শুধুমাত্র। আর শাড়িটার প্রাইস কত?
সেম।
শাড়িটাও 1850, শাড়িটাও 1850, ড্রেসটা নিলেও 1850। এখন আপনি যেটাই নিতে চান, যেটাই নিতে চান সেটাই ভালো লাগবে। আপনার হাসির উপর ক্রাশ খাইছি ম্যাডাম, হাফিজুল ইসলাম। আচ্ছা, thank you so much. এটা কে কে নিতে চান বলেন? আর এত আরাম দিবে এটা, একদম গরমের মধ্যে পরে আপনার কাছে গরমই লাগবে না, অনেক বেশি কমফোর্টেবল একটা ইয়া।
আচ্ছা, এইটা হচ্ছে কল আসছিল ভিডিওর মধ্যে, সানভি কল দিছিল, ভিডিও কলের পর মনে হয় পজ হয়ে গেছে। ভিডিওটা দেখেন তো, তিনবার কল দিছে সানভি,
ভিডিও কি কেটে গেছিল?
কেটে না, ভিডিওটা মনে হয় ফুল হয় না, কল আইছে ওই পর্যন্ত হয়েছে মনে হয়, শাড়িটা মনে হয় না।
তো তুমি তখন বুঝো নাই শাড়িটা আসছে কিনা?
না, আমি তো দেখছি ভিডিও হচ্ছে, পরে সেভ করতে যাই দেখি আবার স্টার্ট হচ্ছে ভিডিও,
ও গড,
আবার একটু তাড়াতাড়ি নিয়ে না, ভিডিও তো চালু, আমি বুঝবো কেমন, সব আগের মতোই চলতেছিল।
তখন তুমি বলবা না?
সেভ করি তখন দিয়ে আবার ভিডিও পজ হয়ে গেছে, কল হয়েছে, ধুপ ধুপ করে দেখাই দিন শাড়িটা আগে দেখেন। রেডি।
আচ্ছা, আমি এইটার হচ্ছে যে আমি স্টার্ট বলছি, আমি হচ্ছে যে এইটার আবার রিপিট করে দিব।
Ready? Start.
হ্যাঁ, আমি হচ্ছে এই ড্রেসটা আবার শাড়িটা আমি আপনাদেরকে রিপিট করে দিব। হ্যাঁ,
Start.
So আপনি চাইলে এটা ড্রেসও নিতে পারেন, চাইলে আবার এটা শাড়িও নিতে পারেন। অ্যান্ড এটা কিন্তু আমরা ইচ্ছা করে অনেক আপুরা হচ্ছে শাড়ি পরতে পারেন না বা অনেকে শাড়ি ক্যারি করতে পারেন না, তাদের জন্য আমরা এটাকে সালোয়ার কামিজ করে দিচ্ছি। অ্যান্ড যারা হচ্ছে শাড়ি লাভার আছেন তাদের জন্য আমরা এটাকে শাড়ি করে দিচ্ছি। অ্যান্ড এই শাড়ির কিন্তু ছবি ভিডিও সবকিছু হচ্ছে যে আমাদের পেজের মধ্যে আছে, আপনারা চেক করে নিতে পারেন। এই শাড়িটা খুবই সুন্দর, এই শাড়িটা অসম্ভব সুন্দর, পরলে এত স্লিম লাগে, একদম জাস্ট গায়ের সাথে লেগে থাকে। ব্লাউজটা ধরে দাও তো। অ্যান্ড এই শাড়ির সাথে কিন্তু আমরা সেম ব্লাউজ পিসও দিছি, যে আপনারা যখন ব্লাউজ সহ শাড়িটা পরবেন এক্সিলেন্ট লাগবে, ট্রাস্ট মি। আপনার আমার কথা বিশ্বাস না হলে আমি শাড়িটা পরেছিলাম, আমার ছবি আছে ভিডিও আছে, একটু চেক করে নিন, এত ডিফারেন্ট লুক লাগে। আমরা এইটার যে ফ্যাব্রিকটা কিন্তু একদম জর্জেট, ওয়েটলেস জর্জেটের উপরে, আবার এইটার যে প্রিন্টটা করা, এসব কিছু কিন্তু প্রিন্ট থেকে শুরু করে সবকিছু কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশনে করা। সো যার শাড়িটা লাগে সেই শাড়িটা নিতে পারেন, অ্যান্ড আমার পরা ড্রেসটা যা লাগে সেই ড্রেসটা নিতে পারেন। অ্যান্ড এইটার কিন্তু আপনার সাইজ হবে আপনার টোটাল তিনটা, এম এল এক্সেল। আমরা নর্মাল তিনটা সাইজে করি স্টিচ ড্রেসের। এম মানে 36 থেকে 38, যেমন আমার বডি 36, আমি এম সাইজটা পরছি, এটা 36 38 সবাই পড়তে পারে। এল মানে 40 থেকে 42, এক্সেল মানে 44 থেকে 46। ওকে, সো এইটার ডিজাইনটা কিন্তু সিম্পলি সুন্দর, আর এই কালারটাই এত সুন্দর না, আর এটার প্রিন্টটাও খুব সুন্দর, আমাদের কিন্তু নিজস্ব ডিজাইনে এটা করা। আর এটা হচ্ছে দেখেন এটার প্যান্ট, এই যে দেখেন রেডি প্যান্ট থাকবে। সো আপনার এখানে পুরো টেইলারিং কস্ট বেঁচে গেল। আপনি ধরেন একটা টেইলার্সের কাছে যে একটা ড্রেস বানাইতে আপনার 700-800 টাকা এমনিতে টেইলারিং কস্ট চলে যায়। সো আপনি জাস্ট এটা নিবেন আর পরে ফেলবেন। এম এল এক্সেল এই তিনটে সাইজ, এবং আপনি ড্রেস নেন অথবা শাড়ি নেন, যেটাই নেন প্রাইস পড়বে 1850 টাকা। Okay, thank you. So এই লাইভটা আমরা এখনই শেষ করে দিচ্ছি, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ।